নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আজ একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আজকে বানাবো পুঁইশাক, বেগুন, আলু, শুটকি মাছ দিয়ে একটা ঝাল। এইটা এইটা খেতে পুঁইশাকের তো সবজি অনেক রকম খেয়েছেন, আপনারা এটা একবার ট্রাই করে দেখুন, দারুণ লাগে খেতে। আর এখানে আমি পুঁইশাকগুলো কেটে নেব। এইভাবে চাকুই করে আপনারা পাতাগুলো কেটে নিতে পারেন বা আপনারা হাতে করেও এইভাবে ডাঁটাগুলো টুকে নিতে পারেন। এখানে পুঁইশাকটা খুবই নরম, আমি তাই হাতে করে টুকে নিচ্ছি। আর আপনারা চাইলে চাকুই করে এইভাবে তুলে নিতে পারেন। আর পাতাগুলো আলাদা করে নিলাম এবং ডাঁটাগুলো বেশ মাঝ বরাবর কেটে নিলাম এবং ছোটো ছোটো পিস করে ডাঁটাগুলো সবগুলোই কেটে নেব। আর এবারে পাতাগুলোকেও ছোটো ছোটো পিস করে কেটে নেব। আর কচি কচি পাতা তো তো বড় বড় কাট রাখতে পারেন, কিন্তু আমি ছোটো ছোটো করে পিস করে এখানে কেটে নিচ্ছি। আর ছোটো ছোটো করে পিস করে সবগুলো পাতাগুলো কেটে নিলাম। আর এখানে আমি দুটো বেগুন নিয়ে নিলাম। বেগুনগুলো মাথার অংশটা কেটে দিলাম। আর মাঝ বরাবর বেগুনগুলো ফালি দিয়ে একটু কেটে নেব। আর মাঝ বরাবর এই জন্য ফালি করে কেটে নেব, কাটতে সুবিধা হবে। বেগুনটা পোকা বেরিয়েছে, তো মাঝ বরাবর কেটে আমি যেই দিকটা পোকা অংশটা ফেলে দিলাম আর বাদ বাকি অংশটা নিয়ে নিলাম। এইভাবে সেম পদ্ধতিতে এই সাইড আরেক সাইডটাও কেটে নেব আর পোকা অংশটা ফেলে দেব। আর আরেকটা বেগুন আছে, সেটাও আমি এইভাবেই সেম পদ্ধতিতে কেটে নিলাম। মাঝ বরাবর ফালি দিয়ে একটু লম্বা লম্বা সাইজ করে কেটে নিলাম, যেমন ডাঁটাটা কেটেছি সেইভাবে কেটে নিলাম। আর এবার আমি আলুগুলো, আলু দুটো আলু নিয়েছি, সেই আলুগুলো ছাড়িয়ে নিলাম, ছিলকাগুলো ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নিয়ে এবার এটাকে গোল গোল করে কেটে নিলাম। গোল গোল করে কাঁকড়া করে কেটে নিয়ে এরপর আমি এটা লম্বা লম্বা শেপ দেব। আলু, বেগুন, ডাঁটা সবই লম্বা লম্বা করে একই রকমের শেপ দিয়ে দিলাম। আর এখানে কিছু শুটকে মাছ নিয়েছি, তো শুটকে মাছগুলো এখানেতে শুকনো শুকনো রাখবো না, এই শুটকে মাছগুলোতে আমি জল দিয়ে ভিজিয়ে নেব। আপনারা চাইলে এটা গরম জল দিয়ে ভিজাতে পারেন। গরম জল দিয়ে ভিজালে কী হবে না, এটা গন্ধ লাগে না। শুটকে মাছের যে একটা গন্ধ আসে না, সেই গন্ধটা চলে যায়। আর গরম জল দিয়ে ভিজালে হাফ শোয়া গরম জল, আর শুটকে মাছটা আমি হাফ শোয়া গরম জল দিয়ে ভিজিয়ে নেব। সবজিগুলো ধুয়ে নিলাম। এবার চলে যাচ্ছি রান্নাঘরে। এখানে কড়াটা গরম করতে দিলাম, তেলটা সর্ষের তেল দিলাম, দিয়ে সবজিগুলো তুলে দিলাম। দিলাম অল্প নমক আর দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে এক মিনিটের মতো চাপা দিয়ে দিলাম। এদিকে কিছু মশলা দেব, সেই মশলাগুলো রেডি করে নিলাম। এখানে আমি শুধু বানাবো যে সর্ষে দিয়ে, সর্ষে দিয়ে আর আর বানাবো অল্প জিরে আর পেঁয়াজ নেব। এর বেশি কিছু মশলা দেবো না, এই সিম্পল মশলা দিয়েই বানাবো। তো এখানে সবজিটা নাড়া হয়ে গেছে আর নাড়াচাড়া হয়ে গেছে। এবার আমি সর্ষেটা যে বেটে রেখেছিলাম সেই সর্ষেটা তুলে দিলাম।
সর্ষেটা একটু টাইট বাটা হয়ে গেছে, একটু আমি এতে জল মিক্স করে নিলাম। জল মিক্স করে ভালোভাবে গুলে সর্ষেটা তুলে একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো তুলে দিলাম। আর নমকটা প্রথমে দিয়েছিলাম, আর বেশি নমক দেবো না। দিয়ে হালকা মিক্স করে একটু নাড়াচাড়া কিছুক্ষণের জন্য করে এতে জল দিয়ে গ্রেভি গ্রেভি বানিয়ে একটু সিদ্ধ করতে দিয়ে দিলাম। আলু, বেগুন, ডাঁটা এগুলো সব সিদ্ধ হবে, সেজন্য একটু জল দিয়ে দু মিনিটের মতন চাপা দিয়ে দিলাম। এই কিছুক্ষণের জন্য চাপা দেওয়ার পর এবার দেখুন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এটা আমি নামিয়ে নিলাম। এবার এবার তেলেতে জিরে, গোটা জিরে দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর শুটকি মাছগুলো যে ভিজিয়ে রেখেছিলাম সেই শুটকি মাছগুলোকে জল ঝরিয়ে নিলাম। জল ঝরিয়ে নিয়ে এই তেলের উপরে তুলে দিলাম। তুলে হালকা একটু হলুদ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এক সেকেন্ড লাগে ভাজতে, তো ভেজে নিলাম। নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভাজবেন, তো পেঁয়াজটাও লাল লাল করে ভাজা হয়ে যাবে আর মাছটাও, শুটকি মাছটাও লাল লাল করে ভাজা হয়ে যাবে। একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে যে সবজিটা তুলে রেখেছিলাম, সিদ্ধ করা সবজিটা, সেই সবজিটা এবার আমি এর সাথে এর উপরে তুলে দিলাম। তুলে দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে মিক্স করে নিলাম। মিক্স করে দু মিনিটের মতন চাপা দিয়ে দিলাম। চাপা দিয়ে রেডি হয়ে গেল শুটকি মাছ, পুঁইশাক, আলু বেগুনের ঝাল। এটা এটা গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। বন্ধুরা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। একটু গ্রেভি গ্রেভি আছে, রসটা একটু হালকা মেরে নেব, একটু হালকা বেশি কাই আছে তো একটু হালকা কম কাই করব। তো অবশ্য বন্ধুরা বাড়িতে বানিয়ে খাবেন এবং কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। দেখা হচ্ছে পরের ভিডিও।